গাজর আমরা অনেক কিছুই তৈরি করতে পারি গাজর দিয়ে, এর মধ্যে গাজরের হালুয়া অনেক মজা হয়। তো আসসালামু আলাইকুম, welcome to the li recipe. আজকে আমি করে দেখাবো গাজরের হালুয়া। তাহলে চলুন গাজরের হালুয়া কিভাবে তৈরি করা হয়। প্রথমত আমি গাজরগুলোকে কেটে নিয়েছি কিউব করে। এখন গাজরগুলোকে আমি সিদ্ধ দেব। আর আমি এখানে সিদ্ধ দিচ্ছি দুধে, দুধ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে দিব, গাজরটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দিব, ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আমি গাজরগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গাজরের হালুয়া তৈরি করতে চলে যাব। প্রথমত আমি এখানে সুজি নিয়েছি, সুজিটাকে আমি একটু হালকা টেলে নিচ্ছি। তো আমি টালা হয়ে গেছে, তো হালকা আমি এটাকে টেলে নিচ্ছি সুজিটাকে। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতন ঘি দিয়েছি, আর এখানে এলাচ দারচিনি দিয়েছি আর তেজপাতা দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি যে ব্লেন্ড করা গাজরগুলোকে দিয়ে দিব। তো আমি ঘিয়ের সাথে গাজরের হালুয়াটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুধ, লিকুইড দুধ। আমি এখানে ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ দিয়েছি। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যেন গাজরের যে কাঁচা ফ্লেভারটা ওটা যেন না থাকে। এখন আমি দিয়ে দেব চিনি। এখানে পরিমাণ মতো চিনি দিব, আপনি যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণে আপনি চিনিটা ইউজ করবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে একটু পানিটা ছেড়ে দিবে। তো আমরা একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি সুজি দিয়ে দেব, যে সুজিটা আমি একটু টেলে নিয়েছি। আমরা এটা নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। সামান্য পরিমাণে একটু ফুড কালার দিব, এখানে এটা অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন। আমি একটু হালকা ফুড কালার দিচ্ছি যেন এটা কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। এটা অপশনাল, এটা আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিব পাউডার মিল্ক দিব, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ওয়ান থার্ড কাপ আমি পাউডার মিল্ক দিয়ে দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে দিব। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর হালুয়ার মধ্যে যে তেজপাতা, এলাচ আর দারচিনি এটাকে আমি ফেলে দেব।
একটু এলাচের গুঁড়া দিব, দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। হালুয়াটা তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করব। আমি একটা ডিশে ঢেলে নেব আর এটাকে আমি একটু বরফি আকারে কেটে নেব। আমি যে ট্রেটের মধ্যে ঢেলেছি ওটা একটু ঘি দিয়ে মেখে নিয়েছি যেন লেগে না যায়। তো এখন আমি একটা প্যাচলা দিয়ে এটাকে ছড়িয়ে দেব। তো এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তা ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে বরফি আকারে কেটে নেব। তো এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেব। এটা ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে কাটবো। তো আমরা কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এখন আমি এটাকে বরফির মতন করে কাটবো, কেটে নেব। বরফির মতন করে আমি গাজরের হালুয়াটাকে কেটে নিয়েছি। এখন আমি বাদাম দিয়ে দিব। বাদামগুলো এক এক করে এটার উপরে দিয়ে দিব। তো আমি এক এক করে বাদামগুলো এটার উপরে দিয়ে দিচ্ছি এভাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি গাজরের হালুয়া বা গাজরের বরফি। তো এইভাবে বাসায় তৈরি করে ফেলতে পারেন গাজর দিয়ে হালুয়া বা বরফি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।